যদি কেউ মনে করে তো দাঁড়াবে। উনত্রিশা এপ্রিল ভোটে দাঁড়াবে আর পঁচিশা মে ভোট। এখন তো দেওয়ালে দেখতে দেখতে পাচ্ছেন অনেক লোক দাঁড়াইছে। তা আমরা হুলহুলির টাঁড়ের ঘোষণা অনুযায়ী আজকে অজিত মাহাতো আপনাদের কাছে এসেছে, আমি দাঁড়াইছি। তো দাঁড়ালে তো হবে নাই, গায়ে গায়ে কুর্মীরাকে বুঝতে হবে যে অজিতবাবু যখন কুড়মি আন্দোলন করছে, তো কুড়মি আন্দোলনটাকে আরো আগাবার জন্য, কুড়মি আন্দোলন কিসের জন্য? না কুড়মি জাত এসটি হবে, কুড়মালি ভাষা কি করে আমরা ভারতবর্ষের সংবিধানে অষ্টম তফসিলিভুক্ত করব আর সারা ধর্মের কোর্ট চালু করব, এই নিয়ে লড়াই। আর যারা আজকে ভোটে লড়ছে তারা জীবনে কোনদিন কুর্মীর কথা বলে নাই, কুর্মীর কথা বলতে ওদের লজ্জা লাগে। তো সেইগুলোকে আপনারা দেখে নেবেন, যারা কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়ছে আর যারা কুর্মীর কথা বলে নাই, আজকে ভোটে দাঁড়ায় ওরা কুটুম খুঁজবে, আজকে ভোটে দাঁড়ায় ওরা ফুল ঘর খুঁজবে, আজ বিভিন্ন লোকের কাছে পরিচয় নিয়ে যাবে যে আমরা ভোটে দাঁড়াইছি। আর পুরুলিয়ার চাকরি হয় বাইরের লোকের, তখন এদের বলবার মুখ থাকে নাই, বলতে পারে নাই। আপনারা জানেন এইখানের সমস্ত আজকে কাঁসাই নদী আমাদের ক্ষেত বহে যাচ্ছে, বালি হচ্ছে, নদী তো বালির কারখানা নাই, সেই বালিটা কিনতে হচ্ছে পাঁচ হাজার টাকায়। কোন নেতা সে দিল্লির কথা বলুক আর কলকাতার কথা বলুক, যারা কলকাতার কথা বলে আর যারা দিল্লির কথা বলে তারা শুধাবেন কোন নেতাটা তোমার কাঁসাইয়ের বালি বহে যাচ্ছে, সেই বালিটা আজকে কিনতে হচ্ছে আমাকে হাজার হাজার টাকা দিয়ে। এইগুলো প্রতিবাদ একমাত্র আদিবাসী কুড়মি সমাজ আমি করছি। আর দু হাজার নয় সালে জানবেন যেদিন বামফ্রন্টের রাজত্ব ছিল সেদিনও বাইরের চাকরি ঢুকেছে, আমি প্রতিবাদ করেছি, আর এখনো ঢুকছেই। আর আমাদের ছেলে দমে ছটপটাচ্ছে, বাপেও বলছে বেটা চাকরি হবে, মায়ে বলছে বেটার চাকরি হবে। আমাদের লোক যাচ্ছে কথা চেন্নাই, বোম্বাই, দিল্লি, সুরাট, গুজরাট কাজ করতে যাচ্ছে। আর ওইদিকে সেদিনের পরশু দিনের কথা আসতে ছিল একটা ছেলে ট্রেনেই মরে গেল, ডেড বডি আনতে পারছে না। আমাদের পুরুলিয়ায় কোনো কাজ নাই, শুধু ভোট নেবার সময় ভোট নিতে আসছে। ওটা শুধু নয়, এই লোকটাকে আমি চিনি, ওই কাড়া লড়াই, কাড়া লড়াইটা বন্ধ হয়ে গেছিল, মুরগি লড়াই বন্ধ হয়েছিল, অজিত মাহাতো দিয়েছে খুলে। এটা কেনাই জানে যে আমি আমি করে দিয়েছিলাম, আমি লড়াই করেছি তার জন্য। তো শুধু চাকরির জন্য লড়ে নাই অজিত মাহাতো, শুধু বালি বা কাঠ বা বনের কয়লার জন্য লড়ি নাই, এখানে শোষণ বঞ্চনা সব দিকগুলো হচ্ছে। আমাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম আজকে বাইরে চলে যাচ্ছে। সেইগুলো কি করে এই যে এই বছর একমাত্র আমাদের করম পর্ব কবো ছুটি ছিল না, সেই করম পর্বের ছুটিটা এই বছর মানে মঞ্জুর হয়েছে। আরো সমস্ত কিছু আমরা এই লড়াই করছি। যুব সমাজকে বলবো যে কি করে এখানে ছেলেদের চাকরি হবে, কি করে বেকার থাকবে না, কি করে এখানে ছেলেরা বারো মাস কাজ পাবে তার ব্যবস্থা কি করে হবে, এখানে কি করে এই কাঠ কয়লা লোহা চুরি হবে না তার ব্যবস্থা হবে। এত বড় বড় মিটিং করবে আর কলকাতার নেতা আসবে, তো কলকাতার নেতা আসে আমরা কি করি, ওই জিন্দাবাদই করি। কখনো কখন করেছি বামফ্রন্ট জিন্দাবাদ, এখন করছি দিদি জিন্দাবাদ, কবে করবো দাদা জিন্দাবাদ, আর আমরা পুরুলিয়ার লোক গোটাই বাদ, আমাদের কোনো কিছু হচ্ছে না। এই জন্য এখানে ছেলেরাকে তৈরি হতে হবে লড়াই সংগ্রামের জন্য। আমরা রাস্তায় লড়াই কি করে করবে আজ সেটা দেখে পঁচাত্তর বছর হইল শুধু আমরা লোকের পেছনে ঘুরেছি, ইয়ার পরে আমরাকে নিজেকেই লড়াই নাই আর আমাদের জাতিসত্তা কি করে বাঁচবে সেইটার জন্য আজকে অজিত মাহাতো ভোটে দাঁড়াইছে। এই জাতিসত্তার কথা যে বলবে তাকে ভোট দিবে, আর নাই তো যারা সোজাসুজি বলবে দিল্লি কি কাজ করে দিবে কলকাতায় কি কাজ করবে, চাকরি তো ওদেরই হচ্ছে, আমাদের কোনটা হবে। এই জন্যে সবাই প্রশ্ন করবেন, সবাই লোককে বলবেন। আর আমরা আমাদের জন্য লড়াই করছি, এই মাটির জন্য লড়াই করছি। দিদিকে ভোট দিলে দিদির হাত শক্ত হবে, আর মোদির মোদিকে ভোট দিলে মোদির হাত শক্ত হবে, কিন্তু অজিত মাহাতোকে ভোট দিলে এই মাটিটা শক্ত হবে, আমার হাত শক্ত হবে, আমার বাবার হাত শক্ত হবে, আমার ভাইয়ের শক্ত হবে, আমার মায়ের হাত শক্ত হবে। তাই আমরা এই মাটির জন্য, এই মাটির লড়াইয়ের জন্য অজিত মাহাতোকে ভোট দিয়ে এই পুরুলিয়ার সম্মানকে রক্ষা করবো কি করে, তার জন্য আপনারা চেষ্টা করবেন। সবাইকে জয়।